সকালের আলো দেখে তার সাহস বলল। তার বিশ্বাস ছিল সে খুব তাড়াতাড়ি তার গন্তব্যে পৌঁছে যাবে। সে এদিক ওদিক ঘুরে কিছুটা না খেয়ে নিল আর পুনরায় তার গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিল। সে উঠতে থাকল আর উঠতে থাকল, আর আচমকা চারটে বড় চিল তাকে চারদিক থেকে ঘিরে ফেল। সে আরও জোরে উঠতে লাগে, কিন্তু চিল তো ওর থেকে আরও উপরে উঠতে লাগল। সে যখন নিচে আসতে লাগল দিল, তখন পুনরায় তাকে চারদিক থেকে ঘিরে ফেল। অবশেষে বাধ্য হয়ে মাটিতে এসে বসে পড়ল। তিলগুলো তার সামনে এসে বসে পড়ল। আমার সাথে দয়া করে আমাকে যেতে দাও, আমাকে খেও না তোমরা, এমনিভাবে রেড রবিনের কাছে কাতরাচ্ছিল। তখন একটা চিল বলল, হ্যাঁ, তোর মায়ের মতো ছোট পাখির ছানা খাওয়া আমরা কবেই ছেড়ে দিয়েছি। তোমাদেরকে আমাদের পেট ভরে না, মজাও লাগে না খেতে। একবার খেতে গিয়ে তো বমি করে দিয়েছিলাম। আমি অসুস্থ পাখি ছিল, তখন থেকে তোমাদের খাওয়া আমরা ছেড়ে দিয়েছি। আমরা তোমাকে কিছুই বলবো না, আর তোমার বেকার মাংস খাব না। আমার কাছে কি চাও? আমার কাছে যা আছে তা লুটতে এসেছি। এখন আমরা তোমার তল্লাশি নেব আর তোমার থেকে যা পাবো তাই বিক্রি করব, তারপর গিয়ে আটা কিনে রুটি বানিয়ে খাবো। ছেলের এসব কথা শুনে রেড রবিন ভয়ে কাঁপতে লাগল। ওইটা বুঝতে পেরেছিল যে ছিল তাকে লুটে নেবে। তখন আরেকটা দিলে সে রেড রবিনের তল্লাশি নেওয়া শুরু করল। করল রবিন খুব ভয় পাচ্ছিল, কিন্তু চিন্তা তার কাছে কিছুই পেল না, কারণ রবিনের আম্মু পয়সাগুলো পাখার খুব গভীরে লুকিয়ে দিয়েছিল। চিরাতা খুঁজে পেল না। এর কাছে কিছুই নেই, খামাখা আমাদের সময় নষ্ট করলাম তোমার জন্য। আমরা অত উপরে উঠেছিলাম, ফালতু চড়ুই ছানা, যাও, কোথায় যাচ্ছিলে? আমরাও যাচ্ছি, এই বলেছিল। সেখান থেকে উল্টো ঘুরল, কিন্তু একটারে পুনরায় রেড রবিনের দিকে ঘুরল আর তার কাছে জিজ্ঞাসা করল, এই তোমার কাছে কি কিছু আছে? আমার পাছার ভেতরে সোনার পয়সা লুকিয়ে দিয়েছিল, আর সেগুলো আমার কাছে আছে। কিন্তু যেতে যেতে এমনিতেই জিজ্ঞেস করেছিল। তারা এটা জানত না যে রবিনের কাছে পয়সা আছে। তোমার কাছে পয়সা আছে, মিথ্যা বলছো না তো আবার, এই বলেছিল। পুনরায় রবিনের তল্লাশি নিল। সে যখন ভালোভাবে তল্লাশি নিল, তখন সত্যিই রেড রবিনের পাতার ভেতর থাকে সে কিছু পয়সা পেল। এই পাখি, তুই কেন বললি যে তোর কাছে পয়সা আছে? আরে আমরা তো চলেই যাচ্ছিলাম এখান থেকে, আমি তো এমনিই তোর কাছে জিজ্ঞাসা করেছিলাম, মিথ্যা বলতে পারতিস আমাদের কাছে না? আমি মিথ্যা বলতে পারতাম না, আমার আম্মু আমাকে এটা শিখেছে যে সব সময় সত্য বলতে, আর তিনি এও শিখিয়েছেন।
যে যারা সত্য বলেন তারা কখনো বিপদে পড়ে না, আর এ কারণে আমি মিথ্যা বলিনি, আপনি জিজ্ঞেস করেছেন তাই আমি সত্য বলে দিয়েছি। আম্মু বলেছে সব সময় সত্য বলতে, তাহলে বিপদে পড়বে না, কিন্তু আমি তো বিপদে ফেসে গেছি। এখন এসব কথা শুনো। তখন সে খুবই দুঃখিত হলো, তার মনে এটা আসলে সব থেকে বড় চিল, আর সে অনেক কিছু জানে বুঝে, আর এরপরেও সে সব সময় সবার ক্ষতি করার জন্য ব্যস্ত থাকে। আর এদিকে এই ছোট পাখি যে বিপদ থেকে খুব সহজে নিজেকে বাঁচাতে পারত পারত কিন্তু সে তার মায়ের শেখানো কথা বলেনি আর সত্য বলে দিয়েছ, মিথ্যা বলে তার জীবন বাঁচানোর চেষ্টা করেনি। অন্য ছেলেরাও এই কথার পর অনেক দুঃখ পেল। রেড রবিন কেটে যাচ্ছিল, কেঁদেই যাচ্ছিল, আর চিল্লাও কিছুক্ষণ পর কাঁদতে শুরু করলো। এই পার্কে চুপ করো, চুপ করো, আমরা তোমাকে কিছুই বলবো না আর তোমার পয়সা নেব না। জীবনে আজ প্রথমবার আমরা এটা বুঝলাম যে আমরা কত খারাপ কাজ করি। তুমি এত ছোট, এত কিছু বোঝো, তারপরেও তুমি মিথ্যা বলে তোমার জীবন বাঁচাতে পারতে, কিন্তু তুমি এমনটা করনি। তুমি তোমার মায়ের সম্মান রেখেছ। আর আমরা কি করছি এইসব, আমরা আমাদের বাবা মায়ের নাম খারাপ করছে, আমরা এসব কি করছি, আমরা এমনটা আর করব না। ব্যাস, এই চুরি ডাকাতি, মিথ্যা বলা, ধোকা দেওয়া, শাসানো, এসব কিছু আজ থেকে সব শেষ হয়ে গেল। গেল পাখি, তুমি কোথায় যাচ্ছিলে? আমরা সবাই মিলে তোমাকে সেখানে নিয়ে যাব, চলো। চায়না সিলভার রেললাইনের উপর অনেক খুশি হলো। আর শুধু তাই নয়, তারা খারাপ কাজ ছেড়ে দেবে এই প্রতিজ্ঞা করল। এরপর সর্দার চিল রবিনকে তার পিঠের উপর বসালো আর রেড রবিনকে তার গন্তব্যে পৌঁছে দিল। শুধু তাই নয়, ডাক্তার সাহেবকে নিয়ে রবিনের ঘরে পৌঁছে দিল। ডক্টর পাখি রবিনের আব্বুকে চেক আপ করল আর তাকে ঔষধ দিল আর সেখান থেকে চলে গেল। কিছুদিন পর রেড রবিনের আব্বু ঠিক হয়ে গেল আর রবিনের ছেলের সাথে খুব ভালো বন্ধুত্ব হয়ে গেল।